আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি প্রায় 3 বছর পরে আবার নতুন একটা খেলায়, সেই খেলা ভেড়া ভাই, যেরকম নৌকা বাই দেয় সেভাবে ভেড়া বাই, ওইখানে আমরা এসেছি খেলা ভিডিওটা আপনাদের দেখানোর জন্য। সো দেখেন, আজকে আমি দেখাচ্ছি খেলাটা, আর মিস করবেন তারা দেখবেন না, আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন জানি আমার বন্ধু বান্ধব সবাই দেখতে পারে। সো ভালো থাকেন সবাই, ফলো মি। আসসালামু আলাইকুম ভাই, এই যে খেলাটা দিচ্ছেন নাকি প্রথম না আগে করবেন?
ওয়ালাইকুম সালাম। ভাই, এটা খুব ঐতিহ্যবাহী খেলা। আমরা রসুলপুর এই বিলে 7 জন লোক মাছ ছাড়ি, মাছ ছাড়া উপলক্ষে মৎস্য আমাদের উপলক্ষে আমরা এই খেলাটা আয়োজন করছি।
এই এলাকাতে ঢুকছে কিরা?
দল নাই, কোনো বিশেষ নাই, আমরা সবাই মিলে খেলাটা আয়োজন করছি ভাই। আর উদ্যোক্তাও আমরা, পুরস্কারও আমরা। প্রথম পুরস্কার 2 বস্তা চাউল 5 কেজি তেল, দ্বিতীয় পুরস্কার 1 বস্তা চাউল 5 কেজি 3 কেজি তেল, তৃতীয় পুরস্কার 1 বস্তা চাউল 1 কেজি তেল। এগুলো সব আমাদের নিজস্ব। এই যে ভাই ব্রাদার যারা আছে
মাশাআল্লাহ ভাই, আপনাদের প্রথম খেলায় যে এত লোক হয়েছে আমি দেখে অনেক আনন্দিত।
হ্যাঁ,
আর আমরাও চাই বাংলাদেশের সবাই জানে এভাবেই খেলা দেয় আর এভাবে যেন আনন্দ নেয়।
প্রায় আমাদের এখানে 60 থেকে 70 হাজার লোক হয়েছে।
সো সবাই দেখলেন কামরুলদের যে একটা ভালোবাসার জন্য এই খেলাটা দিছে, আমাদের ভালো লাগছে।
আমার বড় ভাই রাকিবুল হাসান বাবু ভাই, সেও খুব এই খেলা উপলক্ষে খুবই করে, কাকা সেওই করে, ছোট ভাই মুজাম্মেল, সবাই খুব করে।
হ্যাঁ বাবু ভাই তো চিনি আমরা, সে তো মাঝে মাঝে ভালো ধরনের খেলাই দেয় ফুটবল খেলা। তো গাইস অনেক লোক হয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কোন আমরা দুই মামা বাইক না
আপনারা কি হয়েছেন? দুই মামা না খেলা দিছেন অলরেডি?
খেলা দিয়েছি, হ্যাঁ ফার্স্ট হয়েছি আমরা দুইজনই, দ্বিতীয় রাউন্ডার।
ফার্স্ট হয়েছেন দুইজনেই, প্রথম রাউন্ডে না দ্বিতীয় রাউন্ডে? খেলার অনুভূতি কিছু বলেন আমাদের কাছে। ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই গ্রামে যে এইসব খেলা আমাদের এখনো,
এটা এক সময় ছিল, বাপ দাদার আমাদের ছিল, এখন নাই।
হ্যাঁ,
এখন আবার নতুন করে আমাদের কিছু কমিটির ছোট ভাই বড় ভাই বিরাদার কমিটি হয়েছে, এরা আবার নতুন করে ছাড়ছে। ছাড়ার পরে সবাই আমরাও খেলায় আমরা নাম দিছি, অংশগ্রহণ করছি।
আর বর্তমান তো এখন দেশে খেলা উঠে গেছে না ভাই?
দেশে খেলা উঠে দিছে, দেশে সরকার নাই, কিছু নাই, মানুষের খেলাধুলা করলে মানুষ ভয় তো আসতে পারে না।
সে কি আপনি বাইক নিয়ে?
সেটা আমার ভাগ্যা।
মামা আপনি কিছু বলেন।
আমি বলবো মানুষের খেলাধুলা করা উচিত, কারণ শরীরের পক্ষে মন সবকিছু ভালো রাখার জন্য খেলাধুলা করা উচিত। আর এখন তো খেলাধুলা নাই এই কারণে যুব সমাজটা হলো নষ্ট হয়ে গেছে নেশা দ্রব্যর কারণে, ঠিক আছে? এর জন্য মাদককে না বলি আমরা, আর দেশকে ভালোবাসার জন্য খেলাধুলা করার জন্য মানুষকে অনুরোধ করি।
হ্যাঁ ধন্যবাদ, আপনি অনেক সুন্দর কথা বলছেন। আসলে আমাদের প্রতিটা দেশে যে গ্রামে যে সুন্দর সুন্দর খেলাগুলো ছিল এখন তো বর্তমান নাই।
না, আগেকার মানুষরা আপনার ভেড়াবাজি খেলতো, মানে বাসির নৌকা খেলতো, তারপর ধরেন কাবাডি খেলতো, মানে যারা হাডুডু, এগুলো খেলাধুলা করতো, এগুলো এখন নাই, মানে দেখাই যায় না মানুষের। কিছু কিছু সময় ইউটিউবে ফেসবুকে দেখা যায় যে অমুক জায়গা হচ্ছে। তা আমাদের এই হিসেবে রসুলপুরে যুব সমাজরা এই আয়োজনটা করেছে, বুঝছেন?
আচ্ছা এই মামা এদিকে আসেন, এই বইটা একটু দেখি। হ্যাঁ, সুন্দর একটা
তাই আমরা দুই মামা ভাগ্নে অংশগ্রহণ করছি। হ্যাঁ, দুই মামা ভাগ্নে অংশগ্রহণ।
এখানে লেখা আছে মাও বাগনা। দর্শক এখানে মাও বাগনা লেখা আছে, দেখেন এরা প্রথম রাউন্ডে মানে ফার্স্ট হয়েছে। আর এই খেলাটা কামরুল রাইতে দিতেছে, কামরুল রাইতে দিতেছে।
হ্যাঁ, কামরুল মৎস্য কমিটি থেকে দিছে,
ঠিক আছে, আমি মনে করি পুরা বাংলাদেশে এইভাবে আবার আমাদের পিছনে যে খেলাগুলো জানি আবার নতুন করে সবাই ধরে।
সারা বাংলাদেশে আবার চালু, নতুন করে চালু, আমরাও যাতে সব খেলায় অংশগ্রহণ করতে পারি, ঠিক আছে
হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আমি দোয়া করি আপনারা জানি দ্বিতীয় রাউন্ডও পাস করেন। হ্যাঁ ওকে মামা বাগনা ভালো থাকবেন।
জি।
সবাই ভালো থাকবেন। আমি টাইম পাই নাই তাই শুরু থেকে আসতে পারি নাই।
আমি চলে যাচ্ছি।
যারা যারা বিজয়ী হয়েছে আমি তাদের নাম ঘোষণা করছি।
আর এরকম খেলা বাংলাদেশের প্রতিটা জায়গায় হলে ভালো লাগবে।
প্রথম রাউন্ডে যে দুজন বিজয়ী হয়েছেন, প্রথম হয়েছিলেন প্রথম রাউন্ডে প্রথম হয়েছিলেন মিন্টু।
আর আজকের মতো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কাকাও আছে বাইরে।